শনিবার মানে আমাদের কাপড় এসে পড়ছে, বুঝছেন? আমাদের মোটামুটি যে সপ্তাহে যে কাপড়গুলো আনতেছে প্রত্যেক সপ্তাহে সবগুলো কাপড়ের প্রায় শেষ হয়ে যাচ্ছে।
বুঝতে পারছি।
এটা হচ্ছে আপনার ওয়ান কালেকশনের অরবিন্দু, অরবিন্দ এটাও সেম রেট, 59 টাকা রেট ছিল, এখন 58 টাকা রেট পাইকারি।
আচ্ছা, ওয়ান কালেকশন অরবিন্দ যেটা,
এগুলো ডিপ লাল যেটা, হ্যাঁ, কালোর ভিতরে ডিপ লাল এবং বিস্কিট কালারের একটা মিশ্রণ আছে এটার মধ্যে।
মানে প্রথম টাইপের একটা ছাপা কম্বিনেশন আর কি।
জি জি, আমাদের নতুন ছাপা আসছে, যারা যারা অনলাইনে নিতে যাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি ফোন দিবেন, তা নাহলে কিন্তু ছাপা আমাদের সরাসরি শোরুমে যারা আসে তারা ছাপাগুলো নিয়ে নেবে। আর যারা আমাদের শোরুম,
আচ্ছা, যাই হোক, এই ভিডিওটা অনেকে আমাদের নতুন দেখবে, তাদের জন্য আর কি অনলাইনে অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আপনার সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে।
ভাই কি করতেছেন?
এই যে ভাই কাপড় গুছাইতেছি, কারেন্ট নাই, একবারে কারেন্ট নাই, যার কারণে আসলে একটু অন্ধকার দেখা যাইতেছে।
ভাই কারেন্ট তো নাই আজকে দেখা যাচ্ছে।
নতুন নতুন ছাপা আসছে তো, না কাপড় দেখানো থাকবে না, আমাদের সপ্তাহের কাপড় আসাও থামবে না, মানে শনিবার মানে আমাদের কাপড় এসে পড়ছে, বুঝছেন?
আচ্ছা, কিন্তু কাপড় দেখানো থামবে না। জি জি,
আমাদের মোটামুটি যে সপ্তাহ যে কাপড়গুলো আনতেছি প্রত্যেক সপ্তাহে সবগুলো কাপড়ের প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর নতুন নতুন ছাপা আনতেছি।
বুঝতে পারছি।
এটা হ্যাঁ, এটা হচ্ছে বাদার্সের ছাপা, 59 টাকা গজ ছিল পাইকারিতে, এখন 58 টাকা গজ, গজে 1 টাকা করে কমবে।
একদম নতুন ছাপা। জি, অনেক সুন্দর আনকমন একটা ছাপা।
আনকমন ডিজাইন আর এবং বডি গুলো খুব ভালো। এটা হচ্ছে আপনার ওয়ান কালেকশনের অরবিন্দু, অরবিন্দ এটাও সেম রেট, 59 টাকা রেট ছিল, এখন 58 টাকা রেট পাইকারি।
আচ্ছা, ওয়ান কালেকশন অরবিন্দ যেটা,
এগুলো সব পাইকারি বলতেছি, প্রত্যেক গজ 1 টাকা করে কমছে।
মানে প্রতি গজ 1 টাকা করে কমেছে।
এই দেন এটা আরেকটা ডিজাইন, জলপাই কালারের ভিতরে খয়েরি কালার ফুল, মানে বক্স টাইপের ডিজাইন এটা ডিজাইন।
আচ্ছা, বক্স টাইপের ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই খুব ইউনিক, এই সপ্তাহ নতুন ডিজাইন, ঠিক আছে? তারপর এই যে দেখেন ওয়ান কালেকশন অরবিন্দুর ভিতরে,
আচ্ছা, অরবিন্দুর ওয়ান কালেকশন যেটা,
ওয়ান কালেকশন বাটিক প্রিন্টের, বাটিক ডিজাইনের মতো, কালোর ভিতরে ডিপ লাল যেটা, হ্যাঁ কালোর ভিতরে ডিপ লাল এবং বিস্কিট কালারের একটা মিশ্রণ আছে এটার মধ্যে।
একটু আনকমন টাইপের একটা ছাপা কম্বিনেশন আর কি।
জি জি। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এখানে একটা একটা দেখাই যাচ্ছে, অনেকগুলো ছাপা তো কারেন্ট চলে গেছে, দেখা যাচ্ছে কিনা কষ্ট করে।
আচ্ছা, জি জি, আচ্ছা সমস্যা নেই।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্টের ভিতরে, হ্যাঁ এটাও আপনার 59 টাকা গজ ছিল, এখন 58 টাকা গজ।
এটা বাটিক প্রিন্টের ভিতরে নতুন একটা বাটিকের ডিজাইন,
প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটারই 1 টাকা করে গজে কম, ঠিক আছে?
মানে প্রতি গজে 1 টাকা করে কম সবগুলাতেই। আচ্ছা,
এই যে এটা দেখেন,
এটা কোন কোম্পানির ভিতরে?
এটা আপনার ওয়ান কালেকশনের ভিতরে, হ্যাঁ এগুলা কফি, এটা হচ্ছে কফি কালারের ভিতরে, মানে খয়েরি কালারের ফুল এটা।
মানে সবগুলো কম রেটের ভিতরে একদম আনকমন আনকমন ছাপা, খয়েরি কালারের একটা আর কি কম্বিনেশনের ফুল।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই নতুন। এখন যা দেখাইতেছে আপনার প্রত্যেকটা ডিজাইনই নতুন, প্রত্যেকটা ডিজাইনের এই যে একটা ডিজাইন, মানে এগুলা প্রত্যেকটা একটা করে ডিজাইন দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনের 5টা 6টা করে কালার আছে, সর্বনিম্ন 5টা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা, মানে সবগুলোর ভিতরেই, জি জি, সবগুলোরই 5-6 টাকার কালার হবে।
আর হ্যাঁ, আর আমাদের নতুন ছাপা আসছে, যারা যারা অনলাইনে নিতে যাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি ফোন দিবেন, তা নাহলে কিন্তু ছাপা আমাদের সরাসরি শোরুমে যারা আসে তারা ছাপাগুলো নিয়ে নেবে, তখন হয়তো বা দেখা যাবে না।
আচ্ছা, নতুন ছাপা এসে গেছে।
হ্যাঁ, আমরা ভিডিওটা ছাড়ার সাথে সাথে এই ফোন দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে, তা নাহলে আবার পাওয়া যাবে না, বুঝছেন না?
আচ্ছা, বুঝতে পারছি।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন একটা করে কালার দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনে একদম ইনটেক রোল, এগুলো একদম ইনটেক রোল, মাত্র ভাঙা হলো।
এই যে একদম ইনটেক রুল, একদম ইনটেক রুল, মানে মাত্র ভাঙা হলো।
প্রত্যেকটা এরকম 60 গজ করে আছে এগুলো এক একটা,
আচ্ছা, যদি একজনে 20 গজ করে নেয় তাহলে মাত্র 3 জন কাস্টমার নিতে পারবে।
তিনজন কাস্টমার নিতে পারবে, 15 গজ করে নিলে চারজন।
এই কারণেই আপনার ছাপাগুলো শেষ হয়ে যায়।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন কালোর ভিতরে আরেকটা ডিজাইন, কালো মানেই তো Popular design, viral design.
viral, কালো মানেই ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন বাদার্সের আরেকটা ডিজাইন এটা। এগুলো প্রত্যেকটার ভিতরে 4টা 5টা করে কালার আছে, প্রত্যেকটা 4টা 5টা করে কালার, প্রত্যেকটা 4টা 5টা করে কালার।
অনেক সুন্দর একটা ছাপা এটা,
অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে এই যে দেখেন কালোর ভিতরে ছোট ফুল, মানে দেখে মনে হইব, হ্যাঁ দেখে মনে হইব বেক্সি বয়েল, বেক্সি বয়েলের মতো।
কালোর ভিতরে ছোট ফুল, যেটা যে বেক্সি বলের মতন আর কি প্রিন্টটা,
এটা হচ্ছে অরবিন্দ অন কালেকশন, 59 টাকা গজ ছিল, 58 টাকা গজ।
ওয়ান কালেকশন, অনেক সুন্দর চিকন সুতা,
প্রত্যেকটারই দাম বলে দিলাম, ঠিক আছে?
যে এগুলো সাইডে একদম বডি মার্ক করে লেখা আছে।
বড়ি মার করে লেখা আছে, প্রত্যেকটারই রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এর পেস্ট কালারের ভিতরে ফিরোজা কালারের একটা কম্বিনেশন।
জি জি জি,
এগুলো সব ইনটেক রোল, একদম ইনটেক নতুন রোল, মাত্র ভাঙা হচ্ছে।
একবার ইনটেক রোল, একবার ইনটেক রোল, মাত্র বাংলা হচ্ছে।
এই যে একদম পলি খুলে মাত্র ভাঙা হচ্ছে।
তারপর এই যে দেখেন আরেকটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন,
বিস্কিটের ভিতরে খয়েরি কালার,
বিস্কিট কালারের ভিতরে খয়েরি কালার ফুল, এটারও 4টা 5টা করে কালার আছে, সেম এটা।
সেম এটার ভিতরে আরো চারটা পাঁচটা, মানে বডি প্রিন্টটা সেম থাকলেও ফুল কালার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ জি, এই যে দেখেন এই বিস্কিট কালারের ভিতরে রানী গোলাপি কালার ফুল।
রানী গোলাপি, এটা বিস্কিট কালারের ভিতরে খয়েরি, সাথে একটা রানী গোলাপি, আরো কালার আছে।
তারপরে এই যে বাদার্সের মধ্যে দেখেন এই একটা ডিজাইন, এটা আপনার গত সপ্তাহে বেক্সি বয়েল আসছিল সেম ডিজাইনের, আড়াই হাত বহরের ভিতরে।
মানে সেম ডিজাইনের ভিতরে আড়াই হাত বড় আসছিল, এবার দুই হাত বড় আসছে।
জি, দুই হাত বহর আসছে তার।
এটা অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা 4টা 5টা করে কালার আছে, আরো অনেক ছাপা আছে নতুন। তারপর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বাদার্স এবং কেবিএল এর এক কালার ভয়েল পবলিন, 100% রং কস গ্যারান্টি। ওইগুলো তো কিন্তু 1 টাকা করে গজে কমছে, গত সপ্তাহ থেকে এই সপ্তাহে 1 টাকা করে গজে কমছে।
মানে মানে সব কাপড়েরই গজে 1 টাকা করে ডিসকাউন্ট।
জি জি জি, এদিকে আরো অনেক নতুন নতুন ছাপা আছে, যারা যারা আপনার ভিডিও কলে দেখা মানে আমাদেরকে ফোন দিবেন, আমরা অবশ্যই ভিডিও কল বা মেসেজের মাধ্যমে ছবির মাধ্যমে দেখাইবো, এই তারপরে দেখে সিলেক্ট করে আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনে।
আচ্ছা, যে কারণে আর কি বিদ্যুৎ নাই, এই কারণে আর কি সবগুলো আর কি এত সুন্দর করে দেখানো গেল না, সমস্যা নেই।
দেখাচ্ছি না আর কি, হ্যাঁ অল্প করে ছাপা দেখাইলাম যে নতুন যে ছাপাগুলো আসছে।
তবুও একটা ধারণা দেওয়া হলো যে এই ধরনের নতুন ছাপা আসছে, যারা আর কি নিতে চায় আমাদের রেগুলার কাস্টমার, তারা যেন ধারণা পায় যে নতুন ছাপা আসছে।
হ্যাঁ হ্যাঁ, যারা আপনার, হ্যাঁ আর যারা আমাদের শোরুম,
আচ্ছা, যাই হোক, এই ভিডিওটা অনেকে আমাদের নতুন দেখবে, তাদের জন্য আর কি অনলাইনে অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আপনার সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা যোগাযোগ করব।
জি আচ্ছা, আর ওই যারা সরাসরি আসতে চায়?
যারা সরাসরি আসতেছে আমাদের ঠিকানা হাজী আব্দুল বাতেন পাইকারি কাপড়ের মার্কেট, মাওনা চৌরাস্তা, শ্রীপুর।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।